এ গফরগাঁওয়ের ভাইরা, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? ই বাবা, এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা প্যান্ডেলের বাহিরে আছে না, বাবাজি একজন বাবাজি আর প্যান্ডেলের বাহিরে থাকবেন না, একজন পর্দার আড়ালের মাও আর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। এ বন্ধু, আমার আল্লাহ হইলেন রহমান, আমার আল্লাহ হইলেন মেহেরবান, আমার আল্লাহ হইলেন দয়াময়। আমার আপনার জিন্দেগিতে যত গুনাই হোক না কেন, আমার আপনার জিন্দেগিতে যত অন্যায় করে ফেলি না কেন, আমার আপনার জিন্দেগিতে যত অপরাধ করি না কেন, এই বাবা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খালেন দিলে খাটি দিলে তওবা করতে পারে, অবশ্যই আমার আল্লাহ আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এই গফরগাঁওয়ের ভাইরা, কারণ আমার আল্লাহ হইলেন রহমান, আমার আল্লাহ হইলেন মেহেরবান, আমার আল্লাহ হইলেন দয়াময়। আল্লাহর চাইতে দয়াময় পৃথিবীতে কেউ নাই। বাবা সন্তানকে যতটা মহব্বত করে, মা সন্তানকে যতটা ভালোবাসে, এ বন্ধু ভাই ভাইকে যতটা ভালোবাসে, তার চাইতে হাজার গুণ বেশি ভালোবাসে আমার আল্লাহ। কারণ আমার আল্লাহ তার নিজের রহমত দিয়া, মায়া দিয়া, দয়া দিয়া এই পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ সৃজন করেছে, সৃষ্টি করেছে। বাবাজি, আমার আল্লাহর কেমন দয়া, কেমন মায়া। আল্লাহ তার দয়াকে দুইটা ভাগে বিভক্ত করেছে। এর ভিতরে নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কাছে রেখে দিয়া মাত্র এক ভাগ দয়া আল্লাহ গোটা পৃথিবীতে বন্টন করে দিয়েছে। এ বন্ধু, এক ভাগ দয়ার একটু পরিমাণ দয়া আসমান জমিন, চন্দ্র সূর্য গাছপালা তরুলতা পশু পাখি মানব দানব সব কিছুকে মিলায়া আমার আল্লাহ এক ভাগ রহমত এক ভাগ দয়া দান করেছে না, আর নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কাছে রেখে দিয়েছেন। এই বন্ধু আমার, আপনার ভিতরে এক ভাগ দয়ার, একটু পরিমাণ দয়া থাকার কারণে, একটু পরিমাণ মায়া থাকার কারণে আমি আপনি কখনো সন্তান ভুল করলে ফালা দেই না। আমার আপনার সন্তান হাজারটা ভুল করলেও কখনো তুচ্ছ করে দেয় না, কখনো বাড়ি থেকে বের করে দেয় না, কখনো তাকে ত্যায্য করে দেয় না। কথা বলেন ঠিক না? এ গফরগাঁওয়ের ভাইরা, এক ভাগ দয়া থাকার কারণে যদি আমার আপনার ভিতরে এত পরিমাণ দয়া থাকে, আমার আপনার ভিতরে এত পরিমাণ মায়া থাকে, তাইলে যে আল্লাহ নিরানব্বই ভাগ দয়ার অধিকারী, যে আল্লাহ আমাকে আপনাকে সৃজন করে সৃষ্টি করে পাঠাইলেন, বলেন তো সে আল্লাহর দয়া কম না বেশি? হয় নাই? জবান খুলে বলেন, আমার সে আল্লাহর দয়া কম না বেশি? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. আল্লাহু আকবার। আরো জবান খুলে পড়েন না, আল্লাহু আকবার। আল্লাহর দয়া কম না বেশি? কথা কয় না, কম না বেশি? আমার আপনার জিন্দিগিতে যত গুনাহ হোক কোনো চিন্তার কারণ, কথা কয় না, চিন্তার কারণ, কারণ খালেজ দিলে মাফ চাইলে মাফ করবে কে? আওয়াজ দেয়া কয় না কে? আমার আপনার জীবনে যত গুনাহ হোক নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ। গোলাম, আমি আমার আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবি না। কুল ইয়া আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ কয়, নবী আপনি পৃথিবীর মানুষকে জানায় দিন, হে আমার বান্দারা যারা নিজেদের উপরে জুলুম করেছো। জুলুমের ব্যাখ্যা মুফাসসিরে কেরাম বলে, যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি করছো, তোমরা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হবা না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সকল গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কেন মাফ করবেন এই কথাটাও সূরাত জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে, এই আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়াময়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দয়া কম না বেশি? আমার আপনার সন্তান ভুল করলে আমরা মাফ করতে চাই না, একদিন দুই দিন তিন দিন, কিন্তু আল্লাহ কয় গোলাম তুই সারা জীবন কেন, মরণের আগ পর্যন্ত যদি পুরা জিন্দিগিটা ভুল কইরা না ফরমানি কইরা মৃত্যুর আসার আগেও যদি আমার কাছে সিলিন্ডার করতে পারো, আমি আল্লাহ তার পুরা জিন্দিগির ভুলগুলি মাফ করে দেব। তাহলে আল্লাহর দয়া কম না বেশি? বলেন তো, বাপের চাইতে মায়ের চাইতে আল্লাহ আপন না পর? কথা কই না, আপন না পর? আল্লাহ সবচাইতে বেশি আপন। আমরা মানুষের কাছে শুধু শুধু হাত পাতি, নেতার কাছে যাই, বিপদে পড়লে মানুষের কাছে যাই, সিস্টেম এটা না। বিষয়টা হচ্ছে মানুষের কাছে যে আত্মবিশ্বাস নিয়ে, সন্তান বাবার কাছে যে আত্মবিশ্বাস নিয়ে আবদার করে কোনো বিষয়, এরকম আত্মবিশ্বাস নিয়ে যদি পৃথিবীর কোনো গোলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করে চায়, তার মনের চাহিদা পেশ করে আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই পূরণ করবে, কারণ আল্লাহ দিতে ইচ্ছুক। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ দিতে চায়, আপনি চায়া দেখেন, কিন্তু আমরা তো চাইতেই পারি না। আমরা গুনাহ কইরে সময় পাই না, কখন মাফ চাইবো, কখন নিজের হাজত আল্লাহর কাছে পেশ করব। আমরা মা বাবার চাইতে মা বাবার চাইতে আল্লাহকে আরো দূরে মনে করি, অথচ সব কিছুর চাইতে আপন কে? আওয়াজ দিয়ে না ওরা কে? আর জবান খুলে কে? তো সে আল্লাহর কাছে যে কোনো হাজতের জন্য কার কাছে চাইবো আমরা? আওয়াজ দিয়া বলেন, কার কাছে চাইবো? আজকে থেকে আর কোনো মানুষের কাছে হাত পাতবো নিজের হাজত মানুষের কাছে বলবার আগে। কারণ আপনাদের যে চেয়ারম্যান সাহেব আছে, শাহাবুল ভাই, খুব মহব্বতের মানুষ, খুব আন্তরিক মানুষ। আমি ওনাকে, ওনার একটা গুণ আপনারা কি ভাববেন, কারণ চেয়ারম্যান সাহেব যখন হয়, মেম্বার যখন হয়, প্রতিনিধি যখন হয়, কারণ আমরা তো নির্বাচন করছি আমার আপন ভাইয়ের, তো দুইটা গ্রুপ হয়ে যায়, কেউ ভালোবাসে, কেউ অন্যজন, এরকম সিস্টেমে এটা দুইটা দল হয় কি হয় না? হয়। কিন্তু আজকের এই সম্মেলনে আমি একটা কথা, ওনার একটা গুণ আপনাদের কাছে বলবো, আমার কাছে যেটা ভালো লাগছে, এবং কি আমি আপনাদের এই অঞ্চলে সর্বপ্রথম আঠারো সালে ঢুকছিলাম। কত সালে? এর পূর্বে আমার বয়ান শুনছেন কারা কারা দেখি এখানে?
মাশাআল্লাহ। তো আঠারো সালে যখন ঢুকছি তখন ওনারা আমি দেখছি, উনি তখন বয়ান শুনছিলেন সামনে বসে একজন চেয়ারম্যান সাহেব। হ্যাঁ হ্যাঁ, এই যে মাস, এই যে হুজুরও ছিলেন, আমার পায়ে ব্যথা ছিল। তো চেয়ারম্যান সাহেব, ইস, আমি বারবার বলছি স্টেজে আসার জন্য, কিন্তু আসে না। উনি সামনে বৈশা একদম শ্রোতাদের মতো হইয়া প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মোনাজাত সহ আড়াই ঘন্টার উপরে বয়ান শুনছে। একজন চেয়ারম্যান সাহেব কতটুকু ধৈর্যশীল হলে, কতটুকু নমনীয় হলে, আলেমদের প্রতি কতটুকু শ্রদ্ধা থাকলে, কতটুকু ভালোবাসা থাকলে হাজারো মানুষের সাথে বৈশা, সাধারণ জনগণের সঙ্গে বৈশা আলেমদের বক্তব্য শুনে, এটা আর বোঝানোর মতো কোনো ভাষা আমার কাছে নাই। এটা আমার কাছে খুব ভালো লাগছে ব্যক্তিগতভাবে, কার কাছে কেমন লাগছে জানি না, তবে এই বিষয়টা অন্য অন্য জায়গায় তো চেয়ারম্যানদের হেডামে আমরা ওয়াজই করতে পারি না। মাশাআল্লাহ। হ্যাঁ, অন্য অন্য জায়গায় চেয়ারম্যান সাহেব দেখা গেছে আমগর বয় তো তিন ঘন্টা ওয়াজ করে, মানে ওই মুফাসসিরে কোরআন মনটাই করে আধা ঘন্টা ফিরাই, আজীব ব্যাপার। আর এরাও কেমন জানি ব্যাক করে, এরা যে প্রতিনিধি কে আর কি কইবেন, কো আরো কিচ্ছু নাই। আমাদের দেশ তো সব উল্টা হয়ে গেছে। আচ্ছা বলেন তো, এখানে ওয়াজ শুনতে আসছেন, কোন চেয়ারম্যানের বক্তব্য শুনুন লেগে আইছে? কথা জোরে কয়েন, চেয়ারম্যানের বক্তব্য শুনুন লেগে আইছে? এমপি সাহেবের বক্তব্য শুনুন লেগে আইছে? এই চেয়ার আজকে আয়োজন শুধুমাত্র ওলামায়ে কেরাম আসবে, তারাই কথা বলবে, আর কারো অধিকার নাই ঘন্টার পর ঘন্টা কথা বলার। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সমাজ তো নষ্ট হয়ে গেছে, সমাজ নষ্ট হয়ে গেছে। কি বলবো দুঃখের কথা, বাংলাদেশে একজন বাদামিয়া ডিশের ব্যবসা করতো। কিসের ব্যবসা? কথা কি না, এই যে হিরো আলম, দেখছেন? বাংলাদেশটা তুলফার করে লাইছে এক হিরো আলম। ডিশের ব্যবসা করে আছে, এটারে যদি ফেড অফার আমায় রাখো তোর বাপের নাম রাখো, শুদ্ধ করে কইতে পারতো না। কথা ঠিক? যদি ওর ফেডে ভাড়া দিয়ে কই তোর বাপের নামটা তুই শুদ্ধ করে লেখ, আমার মন বলে শুদ্ধ করে লিখতে পারবে না। এরকম একজন ডিশ ব্যবসায়ী, একজন ইউটিউবার, একজন গায়ক, মানে গান তো গাইতেই পারে না, যেটুকুই গায় অশ্লীল ভঙ্গিমায় এই কাজগুলি করে। এই যদি সংসদের একজন এমপি হয়, পার্লামেন্টের একজন সদস্য হয়, বলেন তো যখন একজন কলেজের প্রফেসর যায় তার সামনে দাঁড়াবে, ইজ্জত কই যাইব? কথা কয় না, ইজ্জত থাকবো? কথা বলেন, ইজ্জত থাকবে? একজন শিক্ষিত মানুষ যদি হিরো আলমের সামনে দাঁড়ায়, ওই শিক্ষার কোনো মূল্যই নাই। এই অবস্থা হওয়ার আমাদের একমাত্র কারণ হচ্ছে কিয়ামত আর খুব বেশি দূরে, কিয়ামতের কয়েকটা আলামত বাকি। পশ্চিম থেকে সূর্য উঠবো, কোরআন শরীফের অক্ষরগুলি উঠে যাব। এই কঠিন কিছু বিষয় ছাড়া সব বিষয় এখন মোটামুটি প্রকাশ হয়ে যাচ্ছে।
মূর্খরা চেয়ার দখল করে বসে থাকবো, কথা ঠিক কিনা? আর যখনই কোনো মূর্খ মানুষের হাতে সমাজের নেতৃত্ব যাবে, ওই সমাজ নষ্ট হয়ে যাবে, সমাজের মানুষের চরিত্র নষ্ট হয়ে যাবে, নীতি নৈতিকতা নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু বদমাইশের দল আছে, হিরো আলমের গুণগান গায়, এটি হলো দালাল। এটি কি? কিছু নেতা আছে, এটি হিরো আলম কয়, হিরো আলম তো ভালো মানুষ। আরে তোর ভালোর গোষ্ঠী গিলাই, বেটারা চোদ্দ বছর চব্বিশ বছর পড়াশোনা করে শিক্ষিত হইয়া এরপরে যদি পার্লামেন্টের সদস্য না হইতে পারে, ডিশের ব্যবসা করে আকাম কুকাম করে যদি মমতাজ আর এরা যদি পার্লামেন্টের সদস্য হয় তাহলে কি হইব? মমতাজ সংসদের এখন গানের স্টেজ বানাই লিছে, মন চাইলে গান টান মারে, কথা ঠিক না? দেশকে সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, বলেন আমিন। আরেকটু জবান খুলে বলেন আমিন। তো মোহতারাম হাজিরিন, খালেজ দিলে খাঁটি দিলে আমি আপনি যদি তওবা করি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, গোলাম তোমরা তওবা করো খালেজ দিলে। কোন দিলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন হে ইমানদাররা, এখানে প্রথমে আল্লাহ উল্লেখ করছেন হে ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খালেস দিলে খাঁটি দিলে তওবা করো। কোন দিলে? এটার ব্যাখ্যা দিবার গেলে অনেক সময়, এই কিছুদিন আগে অল্প সময় কথা বলছি, আজকেও অল্প সময়। তো আল্লাহ এখানে শুধুমাত্র ইমানদারদেরকে বলছেন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ভিন্ন কোনো ধর্ম অবলম্বীদেরকে আল্লাহ বলে নাই, শুধুমাত্র ইমানদারকে ডাক দেয়া বলছেন হে ইমানদাররা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খালেজ দিলে খাঁটি দিলে তওবা করো। তো খালেজ দিলে খাঁটি দিলে তওবা করলে পুরস্কার কি আল্লাহ বলেন? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন আমি তওবাকারীকে ভালোবাসি, পবিত্রতা অবলম্বনকারীদেরকে পছন্দ করি। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর পছন্দের গোলাম হতে চাই কি চাই না? কারা কারা চায় দুই হাত উঁচু করে একটু দেখান তো, জবানটা খুলে পড়েন তো আল্লাহু আকবার। আরো জবান খুলে আল্লাহু আকবার, আরো জবান খুলে আল্লাহু আকবার।